তো আজকে লাইভে আসার মূলত যে কারণটা, সেটা হচ্ছে 26,000 যে শিক্ষকরা আছেন এবং শিক্ষিকারা আছেন, যারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী চাকরি হারিয়েছেন, তাদের জন্য একটি মানসিক স্বস্তির খবর আছে। তো আমি সেই খবরটা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কি সেই খবর? ইতিমধ্যে ssc যোগ্য এবং অযোগ্যদের লিস্ট রাজ্য সরকারের কাছে পাঠিয়ে দিল, যেখানে 19,000 জন যোগ্য এবং বাকি 7,000 এর মতো প্রায় যারা অযোগ্য তাদেরও লিস্ট দিয়ে দিল। কিভাবে দিল লিস্টটা? সেই লিস্টের মধ্যে উল্লেখ রয়েছে যে কোন শিক্ষক কোন স্কুলে কর্মরত এবং কে যোগ্য কে অযোগ্য, সেই list SSC school service commission রাজ্য সরকারের হাতে তুলিয়ে দিল। তো সত্যি বলতে এটা একটা মানসিক স্বস্তি। তো আশা করা যায় রাজ্য সরকার এই যোগ্য এবং অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশনার দাখিল করেছেন সেখানে দিতে পারে, প্রবল সম্ভাবনা। কারণ রাজ্য সরকার বুঝে গেছে যে যদি যোগ্য অযোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দেওয়া না হয়, তাহলে হয়তো বা এই 26,000 কর্মরত শিক্ষকদের আর কর্মস্থলে ফেরানো যাবে না। সত্যি এটা যারা যোগ্য শিক্ষক তাদের জন্য একটা খুশির খবর, মানসিক স্বস্তির খবর। আশা করি রাজ্য সরকার আর এই ভুলটা করবে না। এবার অবশ্যই রাজ্য সরকার যোগ্য এবং অযোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দিয়ে দেবে এই রিভিউ পিটিশনারের মাধ্যমে। তো সত্যি আমরা সবাই চাই যারা যোগ্য, যারা কঠোর পরিশ্রম করে, সারা দিন রাত পড়াশোনা করে এই চাকরিটা পেয়েছে, তাদের আজকে প্রায় অনেক বছর হয়ে গেল তারা কর্মরত। আমরা চাই সেই যোগ্য শিক্ষকরা স্কুলে ফিরুক, কারণ তাদের মধ্যে দিয়েই অনেক অনেক ছাত্রছাত্রীরা যারা ভালো শিক্ষা পেয়েছেন এবং আমরা চাই তারা যাতে খুব তাড়াতাড়ি স্কুলে ফিরে আবার তাদের সেই শিক্ষা দিতে পারেন। তো আজ যদি তারা স্কুলে না ফেরেন, যদি ফাইনালি রিভিউ পিটিশনারের মাধ্যমেও আবার অযোগ্যদের লিস্ট যদি সরকার না দেয়, তাহলে টোটাল 26,000 চাকরি বাতিল হতে পারে, তার ফেরানো সম্ভব হবে না। তাই স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের হাতে ইতিমধ্যে যোগ্য অযোগ্যদের লিস্ট দিয়ে দিল। তো এইখান থেকে এতটুকু আশা করাই যায় যে রাজ্য সরকার আর আগের মতো ভুল করবে না। অযোগ্য এবং যোগ্যদের লিস্ট অবশ্যই এবার সুপ্রিম কোর্টে দিয়ে দেবে। সেখানে রয়েছে কি, কোন শিক্ষক কোন স্কুলে কর্মরত, সেগুলো সেখানে বলা আছে। তো আমরা সবাই চাই যোগ্য প্রকৃত শিক্ষক যারা কঠোর পরিশ্রম করে এই চাকরি পেয়েছে, তারা অবশ্যই স্কুলে ফিরুক। তাদের পরিবার আছে, তাদের সন্তান আছে, তাদের মা আছে, তাদের বাবা আছে, তারা অনেকেই কেউ কেউ রোগে আক্রান্ত। তাদের এই সময় যদি এরকম পরিস্থিতি হয়ে যায়, তাহলে তারা কিভাবে দুমুঠো খাবার তার পরিবারকে, তার সন্তানকে, তার মা বাবাকে দিতে পারবে? সত্যি এটা খুবই দুঃখের বিষয় আমাদের যোগ্য শিক্ষকদের জন্য। হ্যাঁ, অযোগ্য শিক্ষকরা অবশ্যই আমরা সবাই চাই অযোগ্য শিক্ষকরা যাতে আর স্কুলে যেতে না পারেন। তো ইতিমধ্যেই রাজ্য সরকারের হাতে স্কুল সার্ভিস কমিশন লিস্ট দিয়ে দিয়েছে। এই খবরটার জন্যই আমি লাইভে আসছি। তো এটা আমাদের যারা যোগ্য শিক্ষক তাদের জন্য একটু স্বস্তির খবর। হ্যাঁ, কিন্তু এটা বলবো, অবশ্যই যোগ্য শিক্ষক যারা আছো, প্রকৃত যোগ্য শিক্ষক, তারা অবশ্যই তাদের আন্দোলনকে চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত তারা তাদের সফলতা পাবে, তারা স্কুলে ফিরতে পারবে, ততক্ষণ তারা তাদের আন্দোলনকে চালিয়ে যাবে, যাতে রাজ্য সরকার অন্ততপক্ষে এটা যেন তারা তাদের মাথার মধ্যে নিয়ে আসে যে এবার আমাদেরকে লিস্ট দিতেই হবে সুপ্রিম কোর্টে। তো এতটুকু আশা করাই যায়, যেহেতু রাজ্য সরকারকে স্কুল সার্ভিস কমিশন তাদের লিস্ট পাঠিয়ে দিয়ে যোগ্য অযোগ্য শিক্ষকদের, তাই এটা আশা করাই যায় এবার রাজ্য সরকার আর আগের মতো ভুল করবে না, তারা অবশ্যই সুপ্রিম কোর্টে সেই লিস্ট জমা করবে। চলো, সবার জন্য শুভকামনা রইল, প্রকৃত যোগ্যদের জন্য শুভকামনা রইল, তারা তাদের চাকরি ফিরে পাক। এটা আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকের ভাবা উচিত। শুধু তারা না, তারা যদি আজ স্কুলে ফিরে যেতে না পারে, তাহলে আমাদের বাড়ির বাচ্চারা কোথায় গিয়ে পড়াশোনা করবে, কোথায় ভালো করে পড়াশোনা করতে পারবে, সেটা ভেবে আমাদেরকেও এই লড়াই জারি রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত তাদের চাকরিটা সুনিশ্চিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত।